মেষ রাশির বন্ধুরা, আপনাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আপনার বাড়ি পরিবার শয়তানের আধিপত্যে পড়ে আছে। আপনার নিজের বাড়িতেই থাকা এই তিনটে জিনিস তাড়াতাড়ি বের করে ফেলুন, না হলে আপনার পুরো পরিবার বিপদে পড়বে। কারণ আপনার বাড়িতে এমন কিছু জিনিস আছে যেগুলোর কারণে বাড়ির লক্ষ্মী আপনার বাড়ি ছেড়ে গেছে। আপনার ওপর পিতৃদোষ এসে পড়েছে। আপনার বাড়ির সব দেবদেবীতা আপনার সঙ্গে রুষ্ট। আপনার বাড়ির সব সুরক্ষা ডাল, সব ইতিবাচক শক্তি বন্ধ হয়ে গেছে। আর আপনার বাড়িতে নেতিবাচক শক্তি আর প্রেতাত্মারা বাস করছে। প্রেতাত্মারা এখানে বাসা বেঁধে বসেছে, তাই তোমার বাড়িতে প্রতিদিন এত ঝামেলা হচ্ছে। তোমার প্রতিটা কাজ ভয়ানকভাবে নষ্ট হয়ে যাচ্ছে, বারবার হাসপাতালে যেতে হচ্ছে, সম্পর্কগুলো দুর্বল এবং ভেঙে পড়ছে। তোমার মাথায় রাগ কাবু করে ফেলে, কখনো কখনো কাউকে মারার ইচ্ছা জাগে, সেটা তুমি নিজেও বুঝতে পারো না। এত দুঃখ সহ্য করে তুমি পুরোপুরি ভিতর থেকে ফাঁপা হয়ে গেছো। শেষ পর্যন্ত এসব কেন হচ্ছে কখনো ভেবেছ? কারণ বন্ধুরা, তোমার ভাগ্য খারাপ নয়, তোমার ভাগ্য তোমার বিরুদ্ধে নয়। কারণ হলো তোমার নিজের বাড়িতেই এমন কিছু বস্তু আছে যা ধীরে ধীরে তোমার বাড়িটাকে ফাঁপা করে দিচ্ছে, তোমারও ভিতরে ওই দেহের ভেতর খাচ্ছে। বন্ধুরা, একটু ভাবো তো, তুমি প্রতিদিন একই ঘরে ঘুমাও, খাও, হাসো, কিন্তু তোমার তো জানা নেই যে ওই ঘরটা ধীরে ধীরে তোমার সুখগুলো গিলে খাচ্ছে। তুমি কখনো ভেবেছ কেন হঠাৎ ঘরে ঝগড়া শুরু হয়, কেন হঠাৎ বড় বড় বিপদ আসে, কেন কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, কেন হঠাৎ টাকা কমে যায়, কেন এত ঋণ বাড়ছে, কেন তোমার সম্পর্কগুলো টুটে যাচ্ছে, ব্যবসা চাকরি সব জায়গায় বন্ধুরা তোমাকে খালি হাতে বসতে হচ্ছে? কারণটা কোনো বড় কিছু না, খুব ছোট একটা ব্যাপার। তোমার নিজের ঘরের কিছু কোণে পড়ে থাকা জিনিসগুলো, যেগুলোর দিকে তোমার কখনো চোখই পড়েনি। তুমি ভাবো এগুলো তো অনেক বছর ধরে পড়েই আছে, তোমার নজর পড়েনি। ঠিক ওই জিনিসগুলোই তোমার ভাগ্য নষ্ট করছে, তোমার ঘরকে শ্মশান বানাচ্ছে। অনেক ঘরে এই জিনিসগুলোর কারণে মৃত্যু পর্যন্ত ঘটে, অনেক ঘরে আত্মাদের বাসা বেঁধে বসে, অনেক ঘরে বন্ধুদের বাচ্চারা ছোট ছোট দুষ্টুমির ছলনা দেখায়। আজ আমি এসব জিনিসের কারণ বলবো এবং তোমাকে তিনটে জিনিসের কথা জানাবো যা তোমাকে তৎক্ষণাৎ নিজ ঘর থেকে সরিয়ে ফেলতে হবে। কারণ বন্ধুরা, তোমরা জানো না তোমাদের নিজের ঘরেই তোমাদের জীবনের সবচেয়ে বড় সমস্যাগুলোর কারণ লুকিয়ে আছে। বন্ধু, তুমি অজান্তেই সেই জিনিসগুলো তোমার ঘরে নিয়ে আসো বা ঘরে পড়ে থাকতে দাও, আর তারপর সেগুলো তোমার ঘরে মৃত্যুকে ডাকে। যমরাজ সরাসরি সেই ঘরে এসে পড়ে, তারপর আর কখনো লক্ষ্মীর বাস হয় না। সেই ঘরের সব দেবদেবী সবসময় বাধা পড়ে থাকে, সেই ঘরে সবসময় বন্ধু পুত্রদোষ লেগে থাকে। বন্ধু, এটাই তোমাদের ধ্বংসের কারণ। তোমাদের ঘরে প্রতিদিন আসা সেই সমস্যা সমস্যার কারণ, আপনার ঋণের কারণও এখানেই।
তো চলুন এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যান। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুব স্পেশাল। আর প্রথমেই আজকের ভিডিওটা লাইক করে দিন। এত গুরুত্বপূর্ণ ভিডিও শুধু আপনার জন্যই তৈরি করা হয়েছে, তাই ভিডিওটা অবশ্যই লাইক করবেন। ভিডিও লাইক করার পর নিচে কমেন্ট বক্সে সত্যি মন থেকে সত্যি ভক্তিপূর্বক জয় কালিকা মাতা লিখবেন। কালিকা মাতার আশীর্বাদ আপনার ওপর পড়বে নিশ্চিত। আর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা বড় সুখবর আসবে। আর আপনার সাথেও কি এমন সব কিছু ঘটছে? এসব সমস্যাগুলো কমে আসছে? এবার আমি সেই জিনিসগুলোর দিকে যাই। কি জিনিসগুলো? প্রথম জিনিস হলো বন্ধুরা, পুরনো ময়লা আবর্জনা, কাপড়, ছেঁড়া কাপড়। বন্ধুরা, কাপড় মানে আমাদের শরীর ঢাকার একটা মাধ্যম, কিন্তু সেটা হয়ে যায় মানুষের শক্তির বাহক। প্রতিবার যখন আমরা কোনো কাপড় পরি, তখন আমাদের চিন্তা, ক্লান্তি, ঘাম, অনুভূতি শক্তি সবই ঢুকে যায় ওই কাপড়ের মধ্যে। আর যখন ওই কাপড় অনেক দিন ময়লা ময়লা থেকে যায়, ছেঁড়া হয় এবং এদিকে সেদিকে ছড়িয়ে থাকে, তখন সেটা নেতিবাচক শক্তির ভাণ্ডার হয়ে যায়। বন্ধু, সেই জামাগুলো পরে আমরা জানি না কি কি জায়গায় যাই, মন্দিরে যাই, শ্মশানে যাই, তিন চৌরাস্তায় যাই, কোনো আত্মার মতো হয়ে পার হই, আর জানি না কোথা কোথায় সেই জামাগুলো পরে চলে যাই। সেখানকার কিছু নেতিবাচক শক্তিও আমাদের ঘামের সঙ্গে লেগে যায়, সেই জামার ভেতর ঢুকে পড়ে। আর যখন আমরা সেই জামাগুলো যথেষ্ট পরিমাণে ধুই না বা সেগুলো শুধু পরে থাকে, অনেক বছর ধরে আমরা সেগুলো পরে না এবং পরে থাকে, তখন সেটা নেতিবাচক শক্তির আস্তানায় পরিণত হয়। বাস্তুশাস্ত্র অনুসারেও বন্ধু, ছেঁড়া ময়লা কাপড় পিশাচের শক্তি আকর্ষণ করে, ভূতপ্রেতদের টানে। এই শক্তি বাড়ির উত্তর ও দক্ষিণ দিকে বাধা সৃষ্টি করে, যার ফলে হঠাৎ মানসিক চাপ বেড়ে যায়, ঘুম কমে যায়, টাকার ক্ষতিও শুরু হয়। বন্ধুরা, এবং শিবপুরাণেও বলা হয়েছে যে ময়লা কাপড় আর ধুলো জমা কাপড় বাড়ির লক্ষ্মীকে দূরে ঠেলে দেয়। হ্যাঁ, ময়লা কাপড় আর ধুলো জমা কাপড় বাড়ির লক্ষ্মীকে দূরে ঠেলে দেয়। যদি আপনার বাড়িতে বছর বছর পুরনো ময়লা কাপড় থাকে, তবে সেগুলো বের করে ফেলুন, ধুয়ে দান করতে পারেন বা পুড়িয়ে ফেলুন। না হলে ধীরে ধীরে ঘরের সমৃদ্ধি শেষ হয়ে যাবে বন্ধুরা, মানসিক উৎকণ্ঠাও বাড়বে। এখন পরের কথা মন দিয়ে শুনো, তোমার দেহের, তোমার মাথার চুল। দেখো বন্ধুরা, দেহ থেকে পড়ে যাওয়া চুলগুলো আমাদের জীবনী শক্তির প্রতীক হিসাবে ধরা হয়। যখন এগুলো ঘরের কোনায় বা বাথরুমে পড়ে থাকে বা আবার বন্ধুরা নালায় পড়ে থাকে, তখন এইগুলো ঘরের ইতিবাচক শক্তিকে বাধা দেয়। মন দিয়ে শুনো, তোমার মাথার চুল পড়ে গেছে, তুমি ঝাড়ু দিয়ে সেগুলো পাশে সরিয়ে দিয়েছ, বা কিছু উড়ে গিয়ে কোনায় চলে গেছে, অথবা বাথরুমে চুল ধুয়েছ।
দেহ থেকে যেসব চুল পড়ে সেগুলো নালায় পড়ে বড় নালায় চলে যায়। অনেক সময় আপনি সেগুলো ডাস্টবিনে ফেলে দেন, কিন্তু ওই ডাস্টবিনটাও কোথাও বড় ডাস্টবিনে চলে যায়। আপনার দেহে চুলে একটা শক্তি লুকিয়ে থাকে, আর যখন ওই চুল ভুল জায়গায় পড়ে যায় তখন আপনার শক্তি নষ্ট হতে শুরু করে। বন্ধুরা, আপনার বাড়ির শক্তি থমকে যায়, আপনার উপর বড় বড় অশুভ শক্তি আছড়ে পড়ে। তাই আমি বলি, বাড়িতে যে চুল পড়ে থাকে সেগুলো জড়ো করে জ্বালিয়ে দিন, সেগুলো কোথাও ফেলে দেবেন না, কারণ সেখানে বাতাসের মাধ্যমে আত্মারা আকৃষ্ট হয়। যেখানে চুল জ্বলে, অর্থাৎ বাতাসে ছড়ানো সূক্ষ্ম নেতিবাচক শক্তি সেগুলোকে ধরে ফেলে আর ঘরে বাসা বাঁধে। পাশাপাশি বাস্তুর মতে বিশেষ করে রান্নাঘর, পুজোর ঘর বা দরজার আশেপাশে চুল থাকা খুবই অশুভ। এতে পরিবারের সদস্যদের মধ্যে দূরত্ব বাড়ে, ঝগড়া বেড়ে যায়। প্রতিদিন চুল ঝাড়ু দিয়ে তুলে পানি দিয়ে ঘর ভালো করে পরিষ্কার করুন, যাতে চুল চলে যায়। ওই চুলগুলো জমিয়ে নিয়ে জ্বালিয়ে দিন, চারপাশে ফেলে দেবেন না, না হলে আপনার শক্তি নেতিবাচক হয়ে যেতে পারে। এখন পরের ব্যাপারে বন্ধুদের মনোযোগ দিন। মৃত কারো বাড়িতে বেশি ছবি রাখা ঠিক নয়। দেখা যায় কিছু স্মৃতি তো ভালো করে রাখতেই হয়, কিন্তু মৃত ব্যক্তির ছবিগুলো আবেগের দরজা খুলে দেয়।
ফলে তাদের সূক্ষ্ম শক্তি বাড়িতে ঢুকে পড়ে। পিতৃদোষও হয় যদি এই ছবিগুলো পুজো ঘর বা বসার ঘরে রাখা হয়, তখন পরিস্থিতি আরও ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। এমন বাড়িতে বন্ধুদের মাঝে একটা ভারাক্রান্ত ভাব থাকে, যেন কোনো অদৃশ্য ছায়া বা মানুষ উপস্থিত আছে। এই ছবিগুলো বন্ধুদের অবশ্যই অন্য কোনো আলাদা ঘরেই রাখা উচিত, যেখানে আমরা ঘুমাই না, যেখানে পুজোর ঘর না থাকে এমন জায়গাগুলো রাখতে পারেন বা বন্ধুদের কাছে রাখতে পারেন। এগুলো আপনি বিসর্জন করে দিতে পারেন, যাতে মৃত আত্মারা শান্তি পায় আর ঘরে জীবনের শক্তি ফিরে আসে। স্মৃতির জন্য একটা ছোট্ট ছবি রেখে দিতে পারেন, কিন্তু বেশি ছবি রাখবেন না। যত বেশি মৃত ব্যক্তির ছবি থাকবে ঘরে, ততই তাদের স্মৃতি, তাদের নেতিবাচক শক্তি আর ওখানকার প্রেত শক্তি ঘরে আকৃষ্ট হতে শুরু করবে। এখন পরের কথাটা দেখুন বন্ধু, প্রতিটা গাছ প্রাণের প্রতীক, আর যখন সেটা মরে যায় তখন সেই মরে যাওয়া প্রাণের শক্তি ছড়ায়। ঘরে মরা গাছ রাখা মানে কোনো শুকিয়ে যাওয়া, মূর্ছায় যাওয়া গাছ যদি আপনি বাড়িতে রাখেন, তাহলে আত্মিক দৃষ্টিকোণ থেকে এটা এমন যেন আপনি জীবিত লাশ পাল্টে বসেছেন। এইসব থেকে বাড়ির শক্তি কমে যায় আর দুঃখের পরিবেশ তৈরি হয়। তাই এমন গাছগুলো সরিয়ে ফেলুন যেগুলো মূর্ছায়, যেগুলোতে কোনো রোগ লেগেছে বা পুরোপুরি মরে গেছে। তাদের জায়গায় বাড়িতে নতুন গাছ লাগান, যেখানে সবুজে ভরে উঠবে সেখানে লক্ষ্মী নিজেই বাস করবে। বন্ধুরা, এখন পরের জিনিস হলো পুরানো ভেজা জুতা আর ময়লা আলমারি। জুতা মাটির নেতিবাচক শক্তি নিজের সাথে নিয়ে আসে। যখন সেগুলো বাড়ির ভিতরে দীর্ঘ সময় ধরে রাখা হয়, তখন সেটা মাটি থেকে বেয়াদবি শক্তি ছড়ায়।
বন্ধুদের, আমরা জুতো চপ্পল পরে শ্মশানে যাই, সেখানে সেখানে নেতিবাচক জিনিসে আমাদের পা পড়ে। সেখানে যা কিছু থাকে তার কিছু অংশ আমাদের জুতো চপ্পলে লেগে যায়। এই জন্য বন্ধুদের খুব পুরানো চপ্পল বাড়িতে রাখা ঠিক নয়। চেষ্টা করো প্রতি ছ মাসে অন্তত তোমার জুতো চপ্পল বদলাতে, কারণ তারা প্রতিদিন বাইরে ভুল জায়গায় গিয়ে অনেক নেতিবাচকতা নিয়ে আসে, যা বাড়িতে অশান্তি রেখে আনে। তুমি হয়তো জানো না এই ছোট ছোট জিনিসগুলো মিলে বাড়িটাকে কতটা মারাত্মকভাবে নষ্ট করে। তাই তোমার জুতো চপ্পল প্রতিটি সপ্তাহ এবং মাসে ভালো করে পরিষ্কার করতে হবে। যেগুলো পুরানো সেগুলো ফেলে দিতে হবে। যে জিনিসগুলো প্রতিদিন ব্যবহার হয় সেগুলো প্রতিটি মাস এবং সপ্তাহে ভালো করে পরিষ্কার করতে হবে। তাদের ওপর পরিষ্কার জল ছিটানো করতে হবে। এই ব্যাপারে খেয়াল রাখতে হবে। এখন ঘরের আলমারির কথা বলি বন্ধুদের কাছে, যেখানে আমরা অনেক জিনিস রাখি। অনেক জিনিস অনেক বছর ধরে পড়ে থাকে। আমরা কখনো ঘরের কিছু আলমারি বা কোণাগুলো দেখেও না, কিন্তু ঘরের কিছু কোণা, কিছু আলমারি নিয়মিত মাসে মাসে দেখতে হবে, কারণ এতে রাখা জিনিসগুলো আমাদের কাজে লাগে না, শুধু বছর বছর পড়ে থাকে, অন্ধকারও থাকে আর নিজের মধ্যে নেতিবাচক শক্তিকে জন্ম দেয়। তাই আপনার বাড়ির প্রতিটি কোণে মাসে অন্তত একবার ঝাড়ু দিয়ে মোছা এবং পরিষ্কার করতে ভুলবেন না। গঙ্গা জলে ছিটা প্রতিটি কোণে দিন, আলমারির প্রতিটি কোণেও ছিটা দিতে হবে এবং সেখানে পরিষ্কার করতে হবে।
একটা কথা মনোযোগ দিয়ে শুনুন। দেখুন, একজন গরিব যখন বাজারে যায়, একজন মাঝারি পরিবারের মানুষ যখন বাজার থেকে কোনো মিষ্টি নিয়ে আসে, সে মিষ্টি একটা বক্সে থাকে। মিষ্টি যখন বাড়িতে আসে আমরা মিষ্টি খেয়ে ফেলি, কিন্তু সেই মিষ্টির বক্সটা আমাদের বাড়িতে সবসময় একটা বক্স পড়ে থাকে। আমরা কি ভাবি, ওই বক্সটা কোনো না কোনো কাজে লাগবে, আমরা ওই বক্সে কিছু একটা রাখতে পারবো, আমরা সবসময় এমন ভাবি। কিন্তু অন্যদিকে কোনো ধনী বাড়ির লোক আসবে, সে মিষ্টি নিয়ে আসবে, মিষ্টি খাবে আর ওই বক্সটা ফেলে দেবে। আর আমরা কি করব, মিষ্টি শেষ হবার পরেও মিষ্টির বক্সটা রাখবো অন্য কিছু রাখার জন্য। কিন্তু অনেক সময় এটাই আমাদের নষ্ট হবার কারণ হয়ে দাঁড়ায়। কেন? কারণ একবার আমরা মিষ্টি নিয়ে এসেছি, পরের বার আর কিছু নিয়ে আসব। এভাবে করতে করতে আমাদের ঘরে প্লাস্টিকের থলে, ছোট ছোট ডিব্বা, মিষ্টির ডিব্বা, বোতল, এই ধরনের প্লাস্টিকের জিনিসপত্র এসে জমা হয়ে যায়। আসে যায় না, আর থাকে শুধু পড়ে, কখনো ব্যবহার হয় না, শুধু পড়ে থাকে। ঘরে অনেক এমন জিনিস আমরা এনে রাখি যার কোনো কাজেই আসে না। আমরা ভাবি এগুলো ব্যবহার করব, কিন্তু অনেক বছর ধরে শুধু দেখি, ব্যবহার করি না। আর তারপর কি হয়, নেতিবাচকতার বীজ বপন হয়। এই জিনিসগুলো পড়ে পড়ে বড় বড় নেতিবাচকতার রূপ ধারণ করে।
আর তারপর বছরের পর বছর আমাদের ঘরকে ধীরে ধীরে নষ্ট করে দেয়, ঘরের লক্ষ্মীকে থামায়, ঘরে রোগ ব্যাধি এনে দেয়, ঘরে ভূত প্রেত নিয়ে আসে। তাই ধনীদের ঘর দেখো কতটা সুশৃঙ্খল থাকে, ওখানে ফালতু জিনিস কিচ্ছু থাকে না, ওখানে শুধু কাজের জিনিস থাকবে, কোনো ফাঁকা ডিব্বি সেখানে রাখা থাকে না, কোনো ব্যাগ পড়ে থাকে না। তাদের ঘরে যাও, সুশৃঙ্খল কম জিনিস থাকবে, কিছু থাকলেও কাজের হবে, কিছু সাজানোর জন্য থাকবে, পুরো ঘর সুশৃঙ্খল। কিন্তু মধ্যবিত্ত পরিবারের ঘরে যাও, ওখানে ছোট ছোট ডিব্বি পড়ে থাকবে, কোনায় অনেক জিনিস লুকিয়ে থাকবে, এখানে সেখানে কাপড় ছড়ানো থাকবে, দরকার ছাড়া খেলনা ঘরে ছড়িয়ে থাকবে। এসব করা উচিত না। এসব জিনিস বন্ধুর কাজে লাগে না। আমরা ভাবি কাজে আসবে, ভাবি এটা তো কাজে লাগতে পারে, এগুলো বাড়ি থেকে বাইরে ফেলি না, সেগুলো আমরা ভালোভাবে রাখি। দীপাবলির সময় যখন পরিষ্কার পরিচ্ছন্নতা করব, পরিষ্কারের সময় এমন কিছু জিনিস থাকবে, আপনি হয়তো ভাববেন আরে এটা কেন ফেলবো, এটা তো আমাদের কাজে লাগবে। তারপর আপনি আবার সেই জিনিসটা কোনো আলমারির উপরে রেখে দিলেন, আর সেটা কি হবে, বছর বছর ওইখানেই পড়ে থাকবে, এখন আগামী বছর বেরোবে। এইভাবে বন্ধুরা জিনিসপত্র বাড়িতে জমা করো না, এটা অনেক ঝুঁকিপূর্ণ রূপ নিতে পারে। এখন পরের কথা হলো পুরনো খেলনা, ভাঙা খেলনা। দেখো, বাড়িতে যদি তোমার ছোট ছোট শিশু থাকে তবে খেলনাগুলো তো থাকবে, শিশু বড় হয়ে যায় কিন্তু খেলনাগুলো বাড়িতে পড়ে থাকে। শিশুর স্মৃতির জন্য কিছু খেলনা রাখা ভালো, বাড়িতে রাখো, কিন্তু খুব বেশি পরিমাণে ভাঙা খেলনা রাখা ঠিক নয়, এটা অনেক খারাপ ব্যাপার। ভাঙা পুতুল যার চোখ পর্যন্ত নেই, যার হাত ছেঁড়া, এমন খেলনার মধ্যে এখন আর কোনো প্রাণ নেই, মানে কোনো খেলনা কাজ করা বন্ধ করে দিয়েছে তবুও বাড়িতে পড়ে থাকে। ভাঙা গড়া আর বন্ধ খেলনা বাড়িতে রাখা মানে বাচ্চাদের ওপর বিপদ ডেকে আনা। বন্ধুরা, এমন কাজ করা বন্ধ করুন। বাচ্চাদের স্মৃতির জন্য বাড়িতে দুই চারটে খেলনা রাখুন, বাকি সব ভাঙা গড়া আর বাজে খেলনাগুলো বাড়ির বাইরে ফেলতে শুরু করুন। না হলে আপনার বাচ্চাদের স্বাস্থ্য সবসময় খারাপ থাকবে।
বাচ্চাদের চিন্তার ক্ষমতা দুর্বল হবে, বাচ্চাদের মস্তিষ্ক দুর্বল হয়ে যাবে, বাচ্চাদের উপর প্রেতাত্মার ছায়াও নড়াচড়া করতে পারে। তাই এই কাজটা আপনাকে অবশ্যই করতে হবে, অবিলম্বে এখনই করতে হবে। কি করতে হবে? যেগুলো খারাপ খেলনা, ভাঙাচোরা, ফাটা, সেগুলো বাড়ির বাইরে ফেলে দিতে হবে। এখন পরের ব্যাপার বন্ধুরা, আমাদের বাড়ির পুজোর ভোর। দেখো, আমাদের পুজোর ঘরে অনেক সময় ধূপবাতি থাকে, অনেক সময় কালাওয়া পড়ে থাকে, বা পুজোর সামগ্রী থাকে, বা প্রসাদ থাকে, বা দীপক থাকে, কিংবা পুরনো জিনিস থাকে যা বছর বছর পড়ে থাকে এবং ব্যবহার করা হয় না। বন্ধুরা, এই পুজোর ঘরে থাকা জিনিসগুলো নেতিবাচক শক্তি নিয়ে আসে, আর আমাদের পুজোর ঘরে দেবতার স্থান থাকে না।
সেখানে যতগুলো দেবতা বাস করে তারপর ওই বাড়ি ছেড়ে চলে যায়। তাই তোমার পূজার ঘরটা ভালোভাবে দেখো, অপ্রয়োজনীয় জিনিসপত্র বেশি রাখো না। বাজার থেকে নাকি মন্দির থেকে কিছু ধর্মীয় জিনিস নিয়ে এসেছ, ঠিক আছে, কিন্তু তুমি কি করেছ? মন্দিরে নিয়ে গিয়ে রেখে দিয়েছ আর সেগুলো ব্যবহার করোই না। কোথাও থেকে কোনো ধর্মীয় বই এনেছ, মন্দিরে রেখে দিয়েছ, কখনো পড়েছ না। কখনো আরতি বই, কখনো গীতা, কখনো অন্য ধর্মীয় বই এনেছ, কি করেছ? মন্দিরে জমা করে দিয়েছ। যদি তুমি সেগুলো ব্যবহার করো তাহলে ভালো কথা, কিন্তু বছরে দু তিনবার বারবার ব্যবহার করছো না, এটা ভালো না। তোমার উচিত হবে ওইসব জিনিস বাড়ির বাইরে ফেলে দেওয়া, না হলে এমন জায়গায় ভগবান কিভাবে আসবেন? নিজের বাড়ির সব জিনিসের সঠিক ব্যবহার করতে হবে। যদি বাড়ির জিনিসগুলো ব্যবহার না করো, যেগুলো কাজে লাগে না সেগুলো বাড়ির বাইরে বের করে দাও, আর যখন দরকার হবে তখন নিয়ে এসো। আর হ্যাঁ, এটা পূজা ঘরেও প্রযোজ্য। দেখো, যেই জিনিসগুলো ব্যবহার হয় শুধু সেগুলোই পূজা ঘরে থাকা উচিত, না হলে ভগবান রাগ করবেন, ভগবান বাড়ি ছেড়ে চলে যাবেন। তারপর বলো আমার ঋণ আছে, আমার ঘরে বরকত নেই, কেমন করে আসবে তোমাদের ঘরে? তো অনেক কারণ আছে বন্ধুরা। প্রতি সপ্তাহে তোমার বাড়ির পুজো ঘর ভালো করে পরিষ্কার করো। এখন পরের ব্যাপার হচ্ছে ছাদ। হ্যাঁ, আমাদের ছাদ। প্রতিটি বাড়িতে একটা মৃত স্থান থাকে যেখানে পুরনো জিনিসপত্র জমে থাকে। কেউ কেউ বাড়ির ছাদে পুরনো জিনিস রাখে, কেউ এক কোনায় ফেলে রাখে, কেউ বাড়ির উঁচু কোনায় রেখে দেয়। তারপর ওখানে আমাদের দৃষ্টি চলে যায় না। বাড়িতে কোনো অপ্রয়োজনীয় জিনিস থাকলে আমরা কি করলাম, তাকে উপরেই ফেলে দিই, কোনো কোণে ফেলে দিই। আমরা প্রায়ই এভাবেই করি। পুরানো বাড়িতে, ভারতীয় বাড়িতে প্রায়ই এমনটাই হয়। আমরা কি করি, আমাদের বাড়ি এত বড় হয় না, বাড়িতে একটা কোণা থাকে, সেখানেই সব অপ্রয়োজনীয় জিনিস পড়ে থাকে। কিন্তু কেন? এটা আপনার ভুল। প্রতিটি বাড়িতে একটা মৃত জায়গা থাকে যেখানে পুরানো জিনিস জমে থাকে। সেই জায়গাটা নেতিবাচক শক্তির ভাণ্ডার হয়ে ওঠে। স্টোর রুমে রাখা ওই পুরনো লোহার জিনিস, ফাটা বই, অপ্রয়োজনীয় জিনিস বাড়ির উপর শনি আর রাহুর দোষ নিয়ে আসে। এমনটাই বাড়িতে একটা অদ্ভুত অস্বস্তি আর অলসতা থাকে।
বন্ধুরা, প্রতি মাসে একটু ঝামেলা সাফ করো আর বাড়িতে জীবনের স্রোত ফিরিয়ে আনো। বন্ধুরা, এতটুকুই করো। তো বন্ধুরা, আজ আমি অনেক কিছু নিয়ে কথা বলেছি। যদি এই সব জিনিস তোমাদের বাড়িতে থাকে, নিশ্চয়ই থাকবে বন্ধুরা, সবকিছু তো তোমাদের বাড়িতেই থাকে, সেই জিনিসগুলো সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বের করে ফেলতে হবে, না হলে বাড়ির মতো আর হবে না বন্ধুরা। এইসব জিনিস বাড়ি থেকে বের করে দাও, তারপর বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দাও, বাড়িতে আবার সত্যনাথন ভগবানের কাহিনী করাও।
তারপর বাড়িতে ভালো করে লবণ গুগল দিয়ে ধূপ ও ধোয়া করো। বাড়িতে হনুমান চালিসা নিয়মিত পাঠ করো। আর এই কাজ বন্ধুরাও বারবার করো। বিশ্বাস করো বন্ধু, যদি তুমি ঠিক করো যে আমি প্রতি মাসে বাড়ি ভালো করে পরিষ্কার করব, অপ্রয়োজনীয় জিনিসপত্র বাইরে ফেলে দেব, তাহলে তোমার বাড়িতে অনেক ছোট ছোট বাক্স থাকবে যেগুলো ফাঁকা থাকবে। ধরো বাড়িতে তুমি ওষুধের গুলি আনো, ওষুধগুলো খাও, কিন্তু কিছু ওষুধ পড়ে থাকে এখানে ওখানে ছড়িয়ে থাকে, আমরা সেগুলো ব্যবহারই করি না, বছর বছর শুধু পড়ে থাকে। তো সেই অপ্রয়োজনীয় ওষুধগুলোও বাড়ি থেকে ফেলে দাও, কারণ এগুলো তোমার বাড়িতে বন্ধুদের মতো রোগগুলোকে আমন্ত্রণ জানায়। তুমি প্রায়ই অসুস্থ থাকো, এর পিছনে একটা বড় কারণ এইটিই। তাই যেসব ওষুধ এখানে ওখানে ছড়িয়ে আছে সেগুলো বাড়ি থেকে দূরে করে দাও। সবচেয়ে বড় কারণ এইটি। কেন তুমি কখনো ভালো হতে পারছো না, কেন বন্ধু সবসময় সমস্যা হচ্ছে, রোগ ব্যাধি ধরছে, এগুলো সব কারণ বন্ধু। তাই এই কারণগুলো দূর করা এখন থেকেই শুরু করো। কোনো সমস্যা বা অসুবিধে হলে কমেন্টে আমাকে জানাও, আমি প্রতিটা সমস্যার উত্তর দেব, তোমাকে প্রতিটা সমস্যা থেকে বের করে দেব আমি তোমাকে। কিন্তু আপাতত আপনাদের সকল দর্শকদের অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সকলের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এটাই আমার কামনা।